আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি একদমই ভালো নেই, কারণটা আপনাদের বলছি। কারণটা হচ্ছে আমার রেড বুল, আমার খুব শখের পায়রা ছিল, রেড বুল চলে গিয়েছে তো আমার বাড়ি ছেড়ে। কেন গিয়েছে সেটা আমি জানি না, আর কখন গিয়েছে তাও আমি জানি না, কারণ আমি বাড়িতে ছিলাম না। বাড়ি এসে দেখছি রেড বুল নেই, তো আমার মন খুব খারাপ। আর আরও একটি বিষয়, রেড বুলের যে ছোট বাচ্চা দুটো হয়েছিল, সেই দুটো বাচ্চা টাকাচোরা পাখি খুব খুব বিচ্ছিরিভাবে আহত করেছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমাদের লোটন পায়রাটার বাসা ছিল, দেখুন কেমন পালক, শুধু সাদা পালক। আর এখানে কিছু পায়রা বসে আছে, তো কিছুক্ষণ পরে আমি খুলে নেব। তো দেখুন রেড বুলের ছানা দুটোকে দেখিয়ে দিচ্ছি। তো লাল মেয়েটা এখানে তা দিচ্ছে রেড বুলের জোড়া, আর বাচ্চা দুটো একদম সব থেকে আমার বাসার সব থেকে ছোট বাচ্চা। আর অন্যান্য বাচ্চাগুলোর পালক বার হওয়া শুরু হয়ে গিয়েছে। আর এদের অবস্থাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সব এর গলার কাছে কি করে দিয়েছে দেখুন। আর আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর একটার এই পিঠে ডানার কাছে এখানে সব চামড়া তুলে নিয়েছে একদম। আমার দেখে খুব কষ্ট হচ্ছে, একে তাই ওর বাবা চলে গিয়েছে, আবার এরকম ক্ষতি, খুব কষ্ট হচ্ছে। এখন ওর মার কাছে দিয়ে রাখি বাচ্চা দুটোকে, মনে হচ্ছে বাঁচবে না বাচ্চা দুটো। তো পরে দেখা যাবে কি হয়। এখন বাসার অবস্থাও খুবই খারাপ। আরও একটি খারাপ খবর, বুড়ো কাকার এখন এই বাচ্চা তুলে কি অবস্থা, মানে খুব সরু হয়ে গিয়েছে আর ডাকছে না, ও ধরতে গেলে সরেও যাচ্ছে না, বুকের হাড় বেরিয়ে গিয়েছে। দেখুন পায়রাটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গিয়েছে দেখুন। আমি আপনাদের ছেড়ে দেখাচ্ছি। আগে এরকম করে গেলে ও উড়ে যেত, এখন আর উড়ে যায় না। কেমন আমি ধরে ধরে নিতে পারছি সহজে। তো বিভিন্ন কারণে আমার মনটা খুবই খারাপ। তো এইসব আছে, রেড বুল আছে। তো আমি এত পায়রা পুষছি, তো মা বাবা আমাকে মানা করছে, তো মা বাবার বিরুদ্ধে গিয়ে আমি পায়রা পুষতে পারি না। তো পায়রা থাকবে ঠিক আছে, কিন্তু এত পায়রা থাকবে এটা ঠিক নয়, ওই জন্য আমি পায়রা কমিয়ে ফেলছি। তো কিছু পায়রা থাকবে আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর এতদিন আমি অনেকগুলো পায়রা বেচেও দিয়েছি, তো এখনও বেচতে চাই, কিছু পায়রা রাখবো।
তো এবারে আমি আর অন্যান্য বাসাগুলোকে বার করে নিই। তো এখন গিয়ে সিটের বাসাটা বার করছি। তো এতে বাচ্চা আছে, একদম সাবধানে বার করতে হবে সিটের বাসা এটা। এখন শেরখান বাচ্চায় বসে আছে, সাবধানে বার করে দিলাম। তো এইসব বাসাগুলোকে আমি নিজে হাতে সাজিয়ে রেখেছিলাম, তো এখন ভেঙে ফেলতে হচ্ছে, আমার খুবই কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, বাসাগুলো আস্তে আস্তে বার করে নিই। তো তিন থাকাটা বার করতে আমার লোকের প্রয়োজন, তো আমি মিগদাদকে আনবো। তো গাইস এবার ইটগুলো তুলে ফেলছি। ইটগুলোর নিচে কেমন পিঁপড়ে বাসা বেঁধেছে দেখুন, দেখুন পিঁপড়ে। এগুলো কি পিঁপড়ে আমি জানি না। এইটা তলা থেকে একটা ঋণ পেলাম, এরা আবার কামড়াচ্ছে, লাগছে, আমি বেরিয়ে যাই। তো পিঁপড়েগুলো বাসার চারিদিকে ছড়িয়ে পড়ছে। আর কেউ যদি আমার কাছ থেকে পায়রা কিনতে চাও তাহলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কিছু পায়রা আমি সেল করে দিয়েছি, আর কিছু পায়রা করব, তো কারো লাগলে বলবেন। যদি কেউ পায়রা নিতে চাও তাহলে নাম আর ফোন নাম্বারটা দিয়ে দেবে, আমি রিপ্লাই দেব। ভিডিও বানানোর জন্য আমি শখ করে আমার চ্যানেলের নামটা লিখেছিলাম, তো দেখুন ফুল দিয়ে লিখেছি। তো এটা আমাদের গাছের ফুলের পাপড়ি, তো ওগুলো পেড়ে আমরা এটা করেছি, খুব কষ্ট হয়েছে। আমি, মিগদাদ, দিদি আমরা তিনজনে এটা বানিয়েছি। তো কেমন হয়েছে এটা কমেন্টে বলবেন। আর এই টাওয়ারটা দাঁড়িয়ে আছে, এটাও আমার সময়ের সাথে সাথে আমাকে ধোকা দিল। তো দেখুন এর পিরেকগুলো সব ছেড়ে যাচ্ছে, পিরেকগুলো সব ছেড়ে গিয়েছে। এই নিচেরটা শুধু একদম সাপোর্ট আছে, নিচেরটা শুধু, আর দড়িতে কিছু হবে না। তো একদম হেলে গিয়েছে টাওয়ারটা একদিকে। আমার মনটা এসব বিভিন্ন কারণে খুবই খারাপ, তো ওই জন্য রেগুলার ভিডিও দিচ্ছি না। পায়রার ভিডিওর সাথে সাথে মাঝে সাঝে একটা করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা পায়রার ভিডিওতে যেমন আমাকে সাপোর্ট করছেন, তেমনই ব্লগ ভিডিওতে সাপোর্ট করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল pigeon video blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।